সূরা ইখলাসের এত ফজিলত, বান্দা তুমি সূরা ইখলাস বেশি বেশি পাঠ করবা, তাহলে আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবেন। সূরা ইখলাস যদিও ছোট্ট সূরা, কিন্তু এই সূরার ফজিলত অনেক বেশি। কোন বান্দা যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় এক খতম কোরআন পড়ার নেকি আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় দান করবেন। আবার যদি কোনো বান্দা 10 বার সূরা ইখলাস যদি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা বালাখানার ব্যবস্থা করে দিবেন, একটা প্রাসাদের ব্যবস্থা করে দিবেন। জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি বালাখানার ব্যবস্থা করে দিবেন, জান্নাতের মধ্যে একটা প্রসাদের ব্যবস্থা করে দিবেন, প্রাসাদের ব্যবস্থা করে দিবেন। ওরে নবীর উম্মতের দল, যদি তুমি বান্দা 20 বার সূরা ইখলাস পাঠ করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে দুইটা প্রাসাদের ব্যবস্থা করে দিবেন, বাড়ির ব্যবস্থা করে দিবেন। জান্নাতের বাড়ি তো আর সাধারণ কোনো বাড়ি নয়। দুনিয়াতে আমরা বাড়িগুলি দেখি, যত আমরা বাড়ি দেখি না কেন, যতই সুন্দর হোক না কেন, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যেই সৌন্দর্য দিয়ে যেই বাড়ি নির্মাণ করে দিবে মুমিন বান্দাদের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বাড়ির ব্যবস্থা করে দিবেন, ওই বাড়ির কাছে দুনিয়ার সব বাড়ি যদি এক পালাই দেওয়া হয়, জান্নাতের একটা ইটের সমান কখনো হবে না। এত সুন্দর করে আল্লাহ তাআলা জান্নাতটা আল্লাহ তাআলা বানায় দিয়েছেন। জান্নাত যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বানাইছেন, জাহান্নামও তেমন কষ্টদায়ক হিসাবে বানাইছেন। ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না রে মুমিন। নেক আমল করে কবরে যাও, নেক আমল করে কবরে যাওয়ার চেষ্টা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, বেশি বেশি সূরা ইখলাস পাঠ করো। আল্লাহর নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন একজন সাহাবীকে মদিনার একটা মসজিদের ইমাম বানায় দিলেন। ইমামতির দায়িত্ব দিলেন একজন সাহাবীকে। ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, যাও তুমি মদিনার অমুক মসজিদের ইমাম আমি তোমাকে বানায় দিলাম।
এইবার নবীর কথা মতো ওই সাহাবী চলে গেলেন। যাওয়ার পর ওই সাহাবী ওই মসজিদে যাওয়ার পরে ইমামতির দায়িত্ব যখন পেয়ে গেলেন, ইমামতির দায়িত্ব পাওয়ার পর ওই সাহাবী প্রত্যেকটা নামাজে প্রত্যেকটা দিন সূরা ইখলাস পাঠ করত, প্রত্যেকটা দিন সূরা ইখলাস পাঠ করে, কোনোদিন অন্য কোনো সূরা পড়ে নামাজ আদায় করে না, শুধু সূরা ইখলাস পাঠ করে। ওই মসজিদের মুসল্লিদের মাথা গরম হয়ে গেল, কি ব্যাপার, প্রত্যেকটা দিন সূরা ইখলাস পাঠ করে, প্রত্যেকটা দিন সূরা ইখলাস শুনতে তো আর ভালো লাগে না, একই সূরা প্রত্যেকটা দিন শুনতে তো আর ভালো লাগে না। ওই মসজিদের মুসল্লিরা মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে ওই সাহাবীর নামে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন একজন সাহাবীকে আমাদের মসজিদের ইমাম বানায় দিয়েছেন। ওই সাহাবী আমাদের মসজিদে আসার পরে সর্বদা শুধু সূরা ইখলাস পড়ে নামাজ আদায় করে। একই সূরা তো আর ভালো লাগে না রে নবী, একই সূরা কয়দিন আর পড়তে ভালো লাগে, কত রাকাত পড়তেই বার ভালো লাগে, অন্য কোনো সূরা পড়ে না কেন? আপনি একটু বলবেন, আপনার ওই সাহাবীকে একটু বলবেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে এইবার পরের দিনে ডাক দিলেন, ডাক দিয়া বললেন, ও সাহাবী, তুমি কি প্রত্যেকটা রাকাতে সূরা ইখলাস পাঠ করো? প্রত্যেকটা দিন সূরা ইখলাস নাকি তুমি পাঠ করো? কেন তুমি পাঠ করো? এইবার ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরা ইখলাস পড়তে আমার অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। কেন তোমার এত ভালো লাগে? কেন সূরা ইখলাস পাঠ করে নামাজ পড়া এত তোমার ভালো লাগে কেন বলো? ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরাটা আমার পড়তে ভালো লাগার কারণ হলো এই সূরার মধ্যে আল্লাহ তাআলার পরিচয় রয়েছে, আমার মালিকের পরিচয় রয়েছে রে নবী। যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আমাকেও সৃষ্টি করেছেন। দুনিয়ার সব কিছু আল্লাহ যেহেতু সৃষ্টি করেছেন, ওই আল্লাহ যদি আমাকে দুনিয়াতে না পাঠায় দিতেন আমি আসতে পারতাম না। এইবার নবী বলতেছেন, ও সাহাবী, যেহেতু আল্লাহর পরিচয় রয়েছে এই সূরার মধ্যে, যেহেতু আল্লাহর পরিচয় তোমার পড়তে ভালো লাগে, শুনতেও ভালো লাগে, এজন্য আমি নবী বলে দিলাম, ও সাহাবী, আল্লাহ তাআলাও তোমাকে বড় দয়া করে, মায়া করে, মহব্বত করে। কারণ তুমি যেহেতু এই সূরাকে মহব্বত করো, ভালোবাসো, সূরা ইখলাসকে ভালোবাসো, মহব্বত করো, এজন্য আল্লাহ তাআলাও তোমাকে মহব্বত করেন।
এই সূরা ইখলাসটা বেশি বেশি পাঠ করবেন। আপনার সংসারের মধ্যে অভাব অনটন আছে, আপনি সূরা ইখলাস পাঠ করবেন। সূরা ইখলাস বেশি বেশি পাঠ করলে আপনার সংসারের অভাব দূর হয়ে যাবে। আপনি অসুস্থতার মধ্যে রয়েছেন, সূরা ইখলাস আপনি পাঠ করেন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করবেন। আপনার যাবতীয় বিপদ আল্লাহ তাআলা সূরা ইখলাস পাঠ করার কারণে আল্লাহ দূর করে দিবেন। সূরা ইখলাসটা আপনি বেশি বেশি পাঠ করবেন। ঘরের মধ্যে আপনি যখন প্রবেশ করবেন, ডান পা আগে দিয়ে সূরা ইখলাস পাঠ করবেন, ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়া দিবেন। এই সূরাটার মধ্যে আল্লাহর পরিচয় রয়েছে। আল্লাহ জি এক, আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, আল্লাহর স্ত্রী নাই, মা নাই, বাবা নাই। এই পরিচয়গুলি আল্লাহ তাআলা এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। নিজের পরিচয় আল্লাহ তাআলা নিজেই এই সূরার মধ্যে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবে, সেই বান্দা তত বেশি আমি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের প্রতিনিয়ত হাঁটতে চলতে ফিরতে সর্ব অবস্থায় সূরা ইখলাসকে মহব্বত করা দরকার এবং পড়া দরকার। নামাজেও সূরা ইখলাস আমরা পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার উপর খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা শুধু আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহ তো তোমাদের ডাকের অপেক্ষায় রয়েছি, কখন আমার বান্দা আমি আল্লাহকে ডাক দিবে এবং আমি আল্লাহ বান্দার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। সূরা ইখলাস পড়তে আমাদের অনেক ভালো লাগে। ছোট্ট একটি সূরা, কিন্তু তার ফজিলত অনেক বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস আপনি বেশি বেশি পাঠ করবেন, নামাজে পাঠ করবেন, হাঁটতে চলতে ফিরতে সর্বদা সূরা ইখলাস পাঠ করবেন। কিন্তু মুসলমান আমরা অনেকে নামাজ পড়ি, অনেকে নামাজ পড়ি, নামাজের মধ্যে খুশু খুজু নাই, নামাজের মধ্যে কোনো আগ্রহ নাই। অনেক মানুষ রয়েছে শুধু নামাজ পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, কিন্তু নামাজের মধ্যে কোনো রূহ নাই, নামাজের মধ্যে কোনো ভালোবাসা নাই। যতক্ষণ পর্যন্ত নামাজের মধ্যে আপনার মহব্বত ভালোবাসা না সৃষ্টি হবে, ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ কবুল হবে না।
অনেকে নামাজে দাঁড়ায় কিন্তু দুনিয়াবি চিন্তা করে, ব্যবসার চিন্তা করে, ব্যবসা বাণিজ্য নিয়ে চিন্তা করে, নামাজে দাঁড়িয়ে ব্যবসার চিন্তা করে, নামাজে দাঁড়িয়ে দুনিয়াবি চিন্তা করে। কিন্তু নামাজে যখন আপনি দাঁড়াইবেন, একমাত্র আপনার চিন্তা থাকতে হবে, আমি যে নামাজে দাঁড়াইছি সাধারণ কোনো এমপি মন্ত্রীর সামনে আমি দাঁড়াই নাই, আমি তো দাঁড়াইছি স্বয়ং আল্লাহ তাআলার সামনে আমি দাঁড়াইছি। আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, আল্লাহ তাআলা আমার বিচার করবেন। হাসরের ময়দানে আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে। আল্লাহ তো আমাকে দেখতেছেন, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। আল্লাহ তাআলার কাছে আমি যেহেতু খাড়া হয়ে আছি, আল্লাহ তাআলার কাছে যেহেতু আমি দাঁড়িয়ে আছি, আল্লাহ তাআলার কাছে আমি দাঁড়িয়ে আছি, তাহলে একটু চিন্তা করেন, আল্লাহর কাছে দাঁড়াইলে আপনাকে কেমনে আপনাকে দাঁড়াইতে হবে। দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর কাছে যদি আপনি যান, সুন্দর পোশাক পরিধান করবেন, সুন্দর সেন্ট আপনি ব্যবহার করেন, করার পরে আপনি এমপি মন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য আপনি যান। কিন্তু বলেন তো বাবা, দুনিয়ার মধ্যে যত এমপি মন্ত্রী রয়েছে, আল্লাহ তাআলা ওই এমপি মন্ত্রীর থেকে বড় না ছোট? ওরে আল্লাহর বান্দা, যেই এমপির পাগল তুমি, যেই মন্ত্রীর পাগল তুমি, সেই মন্ত্রীকেও আল্লাহ, এই মন্ত্রীকে আল্লাহ নিজেই সৃষ্টি করেছেন। ওরে বান্দা, আল্লাহর কাছে যেহেতু তোমাকে আমাকে পাঁচবার দাঁড়াইতে হয়, তাহলে আমাদেরকে আল্লাহর কাছে দাঁড়ানোর আগে সুন্দর পোশাক আমাদেরকে পরতে হবে। সুন্দর পোশাক পরে আল্লাহর কাছে আমাদেরকে দাঁড়াইতে হবে আল্লাহর সামনে। এবং আল্লাহর সামনে দাঁড়িয়ে অর্থাৎ নামাজে দাঁড়িয়ে শুধু আমাদের মনোযোগ থাকবে আল্লাহ তাআলার নামাজের ইবাদতের মধ্যে মনোযোগ থাকতে হবে। নামাজে আপনি দাঁড়াইছেন, নামাজে দাঁড়িয়ে আপনার চিন্তা থাকতে হবে আমাকে নামাজটা সঠিকভাবে আদায় করতে হবে, রুকু সেজদা সঠিকভাবে আদায় করতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দিকে তাকিয়ে আছেন। এমনভাবে নামাজ পড়তে হবে, মনে করতে হবে এটা আমার জীবনের শেষ নামাজ। আপনি ফজরের নামাজ পড়লেন, মনে করবেন এই ফজরের নামাজটা আমার শেষ নামাজ। আপনি জোহরের নামাজ পড়লেন, জোহরের নামাজটা মনে করবেন শেষ নামাজ। আসরের নামাজ পড়লে মনে করবেন এই আসরের নামাজটা আমার শেষ নামাজ। মাগরিবের নামাজটা পড়লে আপনি মনে করবেন এই নামাজটা আমার শেষ নামাজ। এশার নামাজটা পড়ার পরে আপনি মনে করবেন যে এশার নামাজটা আমার শেষ নামাজ, এরপরে মনে হয় আমি আর জীবিত হতে পারবো না, আমার মৃত্যু হয়ে যাবে। এই চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি নামাজ পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার নামাজ কবুল হয়ে যাবে। আল্লাহ নিজেও আপনাকে পছন্দ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।